আসসালামু আলাইকুম, যে যেখান থেকে দেখছেন সবাইকে ধন্যবাদ। আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন যে আজকে সকাল সাড়ে দশ ঘটিকায় পে কমিশনের একটি মিটিং হয়েছে। সেই মিটিংয়ের কি আলোচনা হয়েছে তা আমি আপনাদেরকে কিছুটা হলেও পরবর্তীতে আপডেট জানাবো। তবে কিছু কিছু বিষয় আছে যেগুলো না জানানোই উত্তম। আমাদের যেটা ক্ষতির কারণ হবে সেটা আমরা বলবো না বা সেটা পোস্ট করার চিন্তাও করি না। এখন কথা হলো যে আমরা কর্মচারীরা অধীর আগ্রহে আছি, পে কমিশন একটি চূড়ান্ত রিপোর্ট ডিসেম্বরে জমা দেবেন এবং জানুয়ারি এক তারিখ থেকে আমরা চাই যে এটি কার্যকর হোক। সেক্ষেত্রে আমাদের এটি করতে হলে আমাদের সকল কর্মচারীদেরকে ঐক্যবদ্ধভাবে অবজার্ভ করতে হবে যে বর্তমান সরকার পে কমিশন পে-স্কেল নিয়ে কি ভাবছেন, আশানুরূপ ফলের জন্য অপেক্ষা করতে হবে। সেক্ষেত্রে আমাদের সকলেরই ঐক্যবদ্ধ থাকতে হবে, ভেদাভেদ ভুলে। আমরা যদি ভালো কিছু পেতে চাই তাহলে অবশ্যই আমাদেরকে সজাগ দৃষ্টি দিয়ে এবং আমাদের অধিকারের কথা সামাজিক যোগাযোগ মাধ্যম বিভিন্ন সাইটে প্রকাশ করতে হবে এবং তুলে ধরতে হবে আমাদের বৈষম্যগুলো। আমরা চাই যে আমাদের বেতন scale one is to four বা ওয়ান is to five এর মধ্যেই থাকুক, যাতে ছয় সদস্যের একটি পরিবার একটি সুন্দরভাবে চলতে পারে। এখন এখন কথা হলো যে আমার একজন সদস্যের দৈনিক খাদ্য কত টাকার পড়ছে, তার কতটুকু প্রোটিন দরকার, তার কতটুকু ফল ফলাদি, কত গ্রাম ক্যালোরি, সকল কিছু বিষয় ভেবে চিনতে আশা করি বর্তমান সরকার একটি পে-স্কেল আমাদেরকে উপহার দিবেন, যে পে-স্কেল ইতিহাসের একটি যুগান্তকারী হয়ে থাকবে। বিশেষ করে উনিশশো তিয়াত্তর সাল থেকে দুই হাজার পনেরো সাল পর্যন্ত যে স্কেলগুলো হয়েছে তার চেয়ে একটি চমকপ্রদ পে-স্কেল এই সরকার দিতে যাচ্ছে। এখন যে যেভাবে প্রচার করছি বা চাচ্ছি সেটা সেটা নাও হতে পারে। বিভিন্ন জন আমরা ফেসবুকে বিভিন্ন ক্রাইটেরিয়া ভাবে বেতন কাঠামো তৈরি করে মন গড়ার মতো প্রচার করছে, এগুলো থেকে বিরক্ত থাকা উচিত। সরকারের যারা নীতি নির্ধারণে আছেন সকল সংগঠন তাদের দাবি দাওয়াসমূহ পে কমিশনে জমা দিবেন, সেখানে যাচাই বাছাই করে আশা করি সরকার একটি এশিয়া মহাদেশের অন্যান্য রাষ্ট্রের সাথে সমন্বয় করে আগামী পাঁচ বছর যাতে সরকারি কর্মচারীরা সুন্দরভাবে চলতে হয় তা চলতে পারে, তাদের যাতে বৈষম্য না হয়। এক থেকে দশ গ্রেডের যে ইয়াটা হয় সেখান থেকে এগারো থেকে বিশ গ্রেডের পার্থক্য যদি বেশি না হয়, সেটাই আমাদের প্রত্যাশা। ধন্যবাদ। সে পর্যন্ত আপডেট নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।